আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। যাই হোক, আজকের ভ্লগটা একটু অন্যরকমভাবে শুরু করছি। আজকের এই ভিডিওটা অ্যাকচুয়ালি যাকে কেন্দ্র করে তাকে দিয়েই কিন্তু শুরু করলাম ভ্লগটা। আর এখন প্রায় বাজছে বারোটা মতো। তো যাই হোক, এই হচ্ছে আমাদের মিষ্টি ব্রাইড। দেখো এখন থেকেই হাসছে, ও মেকআপ করতে বসে কি পরিমাণ যে হাসছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর অরিজিনাল সাউন্ডটা আমাকে মিউট করে দিতে হয়েছে, তার কারণ হচ্ছে যেহেতু সামনের বাড়িতেই বিয়ে, সো গান বাজছে, আর এই গান যদি ভিডিওতে চলে আসে কপিরাইট, এমনিতেই আমার প্রত্যেকটা ভিডিওতে কপিরাইট কপিরাইট, তো কিচ্ছু করার নেই। যাই হোক, দেখো ওর কিন্তু বেস মেকআপ এখন কমপ্লিট হয়ে গেছে, আর এখন চলছে ওর আই মেকআপ, জাস্ট স্টার্ট হলো। তো যাই হোক, মেকআপ আর্টিস্ট তার কাজ করছে, আর মেকআপ আর্টিস্টের ডিটেলস তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব, তার জন্য ভিডিওটা ফুল দেখতে হবে। দেখো কথা বলতে বলতে ওর আই মেকআপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার ওকে লিপস্টিক পরানো হচ্ছে। আর এইদিকে হচ্ছে আমার ননদ ও যে শাড়িটা পরবে সেটাকেই ঠিকঠাক করে নিচ্ছে। তো যাই হোক, এবার হচ্ছে আমাকেও রেডি হতে হবে। সো যাই হোক, আমি আর বেশি বকবক করছি না, আমাদের ব্রাইড এদিকে রেডি হোক, আর ততক্ষণ আমাদের ব্রাইড রেডি হোক, আর তার মধ্যেই তোমাদেরকে একটা কথা শেয়ার করি। এই হচ্ছে একদম বাড়ির সামনেই, বুঝতে পারছো প্যান্ডেল হয়েছে। আর এই হচ্ছে আমার একটা নতুন এক্সপিরিয়েন্স, যেটা আমি ফার্স্ট টাইম করলাম পান পাতার ওপর এই ডিজাইনটা। আমি খুবই তাড়াহুড়ো করে করেছি। এই হচ্ছে আমাদের ব্রাইড, যে কিনা সাজতে সাজতে শুধু হেঁটেই হেঁটেই তাই বলছি, হেসেই চলে যাচ্ছে। কই এখন হাসি কোথায় গেল?
আসো।
আর তার পেছনে হচ্ছে তার প্রাণের বান্ধবী সাজতেই ব্যস্ত।
এই
আর এই হচ্ছে আমাদের মেকআপ আর্টিস্ট, এখন হেয়ার আর্টিস্ট। এই যে আর একজন বেচারা অর্ধেক সেজে চলে এসছে।
কষ্ট শেষ নাই।
ইস কি কষ্ট গো,
বলো, বেচারা গাল খেতে এসছে, এখন সাজবে আর গাল খাবে।
কে গাল দেবে ওকে? অত সুন্দর মেয়েটাকে কেউ গাল দেয় পাগল?
আমি আমি
দেখেছো আস্তে নাচতে শুরু করে দিল।
ছি ছি ছি।
গাল দিয়া কষ্ট।
পূজা, তোমাকে ভালোই লাগছে এই ড্রেসটাতে।
মানে এরপর চলে যাবো তাই বলতে আছো নাকি?
হ্যাঁ, আমি এটাই পরে যাবো ভাবছি। ডোনা বলছে কি জানো তো, বলছে যে আমার বিয়েতে শুধু আমি সাজবো, আর কেউ সাজবে না।
না পড়লে পারবো আমি করে।
আমি কি বলবো, আমি চুপ করে থাকি না।
বিপাশা দিদি অ্যাজ এ আর্টিস্ট কোনো কথা বলছে না, কাজটাই হচ্ছে আসল নাকি?
তাড়াতাড়ি।
যাই হোক গাইস, আজকে তোমাদেরকে কি বলবো বুঝতেই পারছো, যেহেতু আমাদের বাড়িতে ব্রাইডকে সাজানো হচ্ছিল আর তারপরে আমি কিন্তু নিজেও রেডি হচ্ছিলাম, তো সেগুলোর কোনো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। চটপট করে রেডি হয়ে দেখো আমরা এখন চলে এসেছি লাঞ্চের জন্য। তো লাঞ্চ কমপ্লিট করে তারপরে আমরা বেরোবো জল সাজতে। তো তোমাদেরকে ফুল লুকটা আমি অবশ্যই একটু পরেই শেয়ার করছি। তো যাই হোক, তোমরা কিন্তু দেখে অবশ্যই জানিও কেমন লাগছে। তারপর লাঞ্চ কমপ্লিট করার পরে ব্রাইডকে খুঁজতে খুঁজতে আমরা চলে এলাম এইখানে। এইখানে মানে এখানে হচ্ছে ফটোশ্যুট চলছে ব্রাইডের, আর পাশে হচ্ছে ব্রাইডের ওটা বোন। তো যাই হোক, দুজন মিলে এখানে পোজ দিতেই থাকছে আর হচ্ছে ফটোগ্রাফাররা তাদের কাজ করছে। তো যাই হোক, দেখো চারিদিকে দৃশ্যটা, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর গ্রাম বাংলার এটাই হচ্ছে একদম প্রকৃত রূপ।
অডিয়েন্স চলে এসো।
যাই হোক, দেখো এদিকে আমাদের ডাক পড়ে গেছে, দেখতেই পেলে তোমরা।
এই দিও। পারফেক্ট আছে, হ্যাঁ পোজ ঠিক আছে। দেখিস নেমে পুকুরে নেমে যায় না। না না। রেডি, ওয়েট।
রনি তুই যাবি, মানে ঘুরবি তো?
ফটো সেশন কমপ্লিট হয়ে গেছে, এবার জল সাজতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
জল সেজে চলে আসতে আসতে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। আর এসে এসে এই যে কাকিমাদের নাচ দেখো, শুধু কম্পিটিশন চলছে কে কত ভালো নাচ করতে পারে, সেটাই আমরা ক্যাপচার করে রেখেছি। তারপরে যাই হোক, জল সেজে আসার পরে যে রিচুয়ালসগুলো থাকে সেগুলোই পরপর কমপ্লিট হবে। তো তোমরা দেখতে থাকো। আর বাঙালি বিয়ে সবারই ভালো লাগে আশা করি, আমার তো বেশ ভালো লাগে। তো এই যে আমাদের মিষ্টি ব্রাইড, দেখো কি সুন্দর হাসি না ওর। তোমরা হয়তো ভাবছো ব্রাইডের মুখ কেন এরকম, সেই হাসিটা আর কেন নেই। অ্যাকচুয়ালি কী বলো তো, জল সাজতে অনেকটাই লেট হয়ে গেছে, আর জল সেজে আসার পরেও কিছু রিচুয়ালস ছিল, তো সেগুলো কমপ্লিট করার পরে তারপরে আবার ব্রাইডালের জন্য মানে মেকআপে আবার বসতে হবে। ওইদিকে মেকআপ আর্টিস্ট তো অলরেডি চলে এসেছে, তো ওখানে গিয়ে আবার আবার রাতের জন্য রেডি হওয়ার যে তোড়জোড় ব্যাপারটা, তো সেটার একটা টেনশন সবারই থাকে। আর বিয়ের দিন তো মেয়েদের এমনিই সারাটা দিনই টেনশনের মধ্যেই কাটে, কি হবে না হবে, অনেক ধরনের এমন এমন টেনশন হয় যেগুলো ভাষাতেই বোঝানো যায় না।
জলসা থেকে এসে মোটামুটি অনেকটাই লেট হয়ে গেছিলো আমাদের, তো তারপরে আমরা রেডি হতে বসে পড়েছি। আর যেহেতু সামনের বাড়িতেই বিয়ে, তো গলার আওয়াজও খুব খারাপ, তো একটু অ্যাডজাস্ট করে নিও। যাই হোক, আমার এখন মেকআপ করা হয়ে গেছে, আর এখন হচ্ছে শাড়ি পরবো আর চুলটা ঠিকঠাক করব। আর ওই যে দেখতেই পাচ্ছ ওইদিকে পূজা ওর হেয়ার স্টাইল করছে, হেয়ার ক্রিম্পিং করছে, আরও আর একটা ঘরেও কাজ বাজ চলছে, চলো তোমাদেরকে দেখাই।
এই রুমে ব্রাইডকে কত তাড়াতাড়ি রেডি করানো যায় সেটারই তোড়জোড় চলছে, দেখতে পাচ্ছ। আর ওইদিকে আমার ননদও নিজে নিজে রেডি হচ্ছে। আর দেখো ব্রাইডের কিন্তু এদিকে আই মেকআপটা প্রায় কমপ্লিটের দিকেই বলতে পারো। তো যাই হোক, এবার তোমাদেরকে আমি মেকআপ আর্টিস্টের সাথে পরিচয় করিয়ে দিই। আর এদিকে আমার ননদ প্রায় কমপ্লিট হয়ে গেছে ওর মেকআপ। আর এই যে হেয়ার স্টাইলটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু মেকআপ আর্টিস্ট আমাদের বিপাশা দিদিই করিয়ে দিয়েছে। বেশ ভালো হয়েছে না বলো? তো যাই হোক, আমারও কিন্তু আলটিমেটলি হেয়ার স্টাইলটা বিপাশা দিদির কাছেই করার কথা ছিল, কিন্তু শেষমেশ সময়ের অভাবের জন্য করা হয়নি। তো তারপরে আমার ননদ আমাকে হেয়ার স্টাইলটা করিয়ে দিচ্ছে। যাই হোক, এই হেয়ার স্টাইলটা যদি মানে যতক্ষণে হবে ততক্ষণে আমার শান্তি আর কি। আর এদিকে মেকআপটা আমি নিজে করেছি, কেমন হয়েছে সেটাও কমেন্টে জানিও। আর খুবই তাড়াহুড়ো করে রেডি হওয়া সত্যি কথা বলতে। তো যাই হোক, ইতিমধ্যে দেখো আমাদের ব্রাইড রেডি হয়ে গেছে, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। লাল টুকটুকে বউ, লাল শাড়ি, লাল সব কিছু। তো ওকে আমার তো ভীষণ মিষ্টি লাগছে, তোমরা কমেন্টে জানিও ওকে কেমন লাগছে। ও বিশালই তাড়াহুড়োর মধ্যে ছিল, তাই টাটা বলে পালিয়ে গেল। আর এই ঘরে এখনও কিন্তু সাজের একদম বিরাট পরিমাণে তোড়জোড় চলছে, দেখতে পাচ্ছ। কেউ কার্ল করছে, কেউ শাড়ি ড্র্যাপিং করছে, অনেক কিছু চলছে।
সো গাইজ, আমি রেডি।
রেডি হয়ে গেছে, এখন বাজছে নটা। রেডি হতে হতে প্রচুর লেট হয়ে গেছে, কারণ আমরা সবাই মিলে রেডি হয়েছি। তো যাই হোক, এখন আর কথা বলবো না, বাড়ির সামনেই বিয়ে যাব। তো তারপরে কি করছি না করছি সেটা তো তোমরা দেখতেই পারবে। আর আজকের আমার এই লুকটা কেমন লাগছে সেটা অবশ্যই জানিও।
ব্রাইডের সাথে অনেকগুলো ফটো ক্লিক করার পরে স্টলে অনেক কিছু ছিল, বাট আমি সত্যি কথা বলতে কফি খেয়ে তারপরে বাইরে এসেছিলাম, কারণ গলার অবস্থা ভীষণই খারাপ, সেই জন্য আদারওয়াইজ আর কিছু আমি ট্রাই করিনি। তো যাই হোক, বাইরে এসে দেখতে পাচ্ছ এই যে সামনের প্যান্ডেলটা, আর এই বা সাইডে দেখতেই পেলে ডিজে ব্যবস্থা রয়েছে, <laughs> রাত্রিবেলা হলে এখানে নাচ ফাচ হবে। তো যাই হোক, আর সত্যি কথা বলতে এখানকার মিউজিকটা আমি অফ করতে বাধ্য হয়েছি, কারণ কপিরাইট চলে আসবে। যাই হোক, এখানে আমার কথা বলতে বলতে ডিনারও কমপ্লিট হয়ে গেছে। এবারে চলে এসেছি ভ্লগের মেইন পার্টে। এদিকে ব্রাইড আমাদের চলে এসেছে আমাদের জামাইয়ের সামনে। এখন হবে শুভ দৃষ্টি, যেটা জীবনের সব থেকে সেরা সময় বলতে পারো। আর ওই যে পান পাতাটা দেখতে পাচ্ছ, ওইখানে তো আমার ডিজাইন করা আছে, তো আমার খুব ভাল লাগছিল। তো যাই হোক, এখানে হচ্ছে আর কিছুক্ষণের অপেক্ষা। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
কাপড় দাও একটা, কাপড় দিয়ে উপরে, উপর দিয়ে, উপর দিয়ে, উপর দিয়ে, উপর দিয়ে ধরো, কাপড় উপর দিয়ে ধরো, ধরো দুজনের উপর দিয়ে। আস্তে আস্তে সরাও, শুভ দৃষ্টি করো, দুজনে তাকাও, তাকাও ভালো করে, ব্যাস। কাপড় সরিয়ে দাও, সরিয়ে দাও এবার। আচ্ছা।
এই যে মুহূর্তটা জীবনের সব থেকে সেরা মুহূর্ত, আর চারিদিকে এত মানুষজন থাকে, বর বউ দুজনেই এত লজ্জা পায় সত্যি। তো যাই হোক, তোমাদের সাথে একটু আমি এবার সম্পর্কের ডিটেলসটা একটু শেয়ার করি, খুব মজার সেই জন্যই। দেখতে পাচ্ছ যে মেয়েকে হচ্ছে আমার হাজব্যান্ড এদিকে পিঁড়িতে ধরে আছে। আর রিলেশনের কথা একটু বলি, আমাদের হচ্ছে বর হচ্ছে অরূপ দা। তো অরূপ দাদা হচ্ছে আমার হাজব্যান্ডের খুব ক্লোজ ফ্রেন্ড বলতে পারো। আর আমাদের ব্রাইড মানে ডোনা, ডোনা হচ্ছে আমার ননদের খুব ক্লোজ ফ্রেন্ড।
বিয়ে কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে মেয়েদের জীবনের যদি সব থেকে দুঃখের সময় যদি কোনো একটা হয়ে থাকে, তাহলে আমি তো বলবো এটাই হচ্ছে সব থেকে দুঃখের একটা মুহূর্ত। কারণ হচ্ছে দেখো, ছেলেরা কিন্তু প্রচণ্ডই লাকি হয়, খুব লাকি হয়, কারণ তারা ভালোবাসার মানুষকে পায় একসাথে, প্লাস তারা তাদের ফ্যামিলির সাথে থাকতে পারে। কিন্তু একটা মেয়ে চাইলেও সেটা পারে না। সেই জন্য ব্যাপারটাতে আমি তো সবসময় বলবো যে ছেলেরা অনেক অনেক লাকি। তো যাই হোক, তোমরা কি মনে করো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো ওদের হচ্ছে কি যে কুসুম ডিঙা রয়েছে, সেই জন্য কিন্তু সিঁদুরদান এই বাড়িতে হয়নি, ওই বাড়িতে গিয়ে আগামীকালকে হবে।
সো গাইজ, এখন রাত্রি দুটো বাজছে, এইমাত্র বাড়িতে এলাম, প্রচুর এনজয় হয়েছে। তো মেয়ে বিদায় করে তারপরে তো এলাম বাড়িতে, দেখতে পেলে বাড়ির সামনে যেহেতু বিয়ে। তো যাই হোক, আজকে ভ্লগটা কেমন লাগলো আশা যাই হোক ভ্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও কমেন্টে। আর নেক্সট ভ্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।